কেমন করে তিনি জান্নাতি হলেন? কি আমানতদারিতা তার মধ্যে ছিল? রাতের গভীরে তিনি ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, স্ত্রী, রাতে আমার ঘুম বিছানায় হয় না কেন? যেদিন খেলাফতের দায়িত্ব পেয়েছি সেদিন থেকে মনে হয়েছে বান্দার হক আমার আদায় করতে হবে। ক্ষমতা হচ্ছে আমার একটা আমানত। আমার প্রতিবেশীর যদি কোনো সমস্যা হয় কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। অন্ধকার নিঝুম পল্লী, এশার নামাজ পড়ায়া যৎকিঞ্চিত কিছু খাবার খেয়ে তিনি ঘর থেকে বের হয়ে পড়লেন। হঠাৎ করে দেখেন বাচ্চাদের কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ তার কানকে ভারী করে তুলল। ওই বাড়ির সামনে দাঁড়িয়ে বলছেন, এই বাড়িতে কি বাচ্চাদের মা নাই? সন্তানগুলো কান্দে, মা কি করে? ভিতর থেকে আওয়াজ আসলো, কান্না থামাতে পারছি না, কারণ ঘরে কোনো খাবার দাবার নাই। আমি বিধবা মানুষ, আমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, বাচ্চাগুলো না খাওয়া, এই জন্য বাচ্চাগুলো কাঁদতেছে। ওমরে ফারুক নিজেকে আসামি মনে করে কেঁদে কেঁদে চলে গেছেন। তিনি বাইতুল মালে চলে গেছেন, খাদ্যের গুডাউনে চলে গেছেন। খাদ্যের গুডাউনের ম্যানেজারকে বললেন, একটা আটার বস্তা আমার নামে এন্ট্রি করো, আমার পিঠে উঠায়া দাও। ম্যানেজার বলছেন, আমিরুল মুমিনিন, আমার দ্বারা সম্ভব নয়, আপনার পিঠে আমি কেমনে খাদ্যের আটা বস্তা কেমন করে তুলে দেই? খেপে গিয়ে বলছেন, ও ম্যানেজার, কিয়ামতের দিন আমার আমলনামা তোমার পিঠে যাবে না, আমার পিঠে আমার আমলনামা নিতে হবে। এক বস্তা আটা নিজের পিঠে বহন করে তিনি রওনা করলেন। রওনা করে ওই মহিলার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়া কেঁদে কেঁদে বলছে, মহিলা, ও বিধবা, এই যে এক বস্তা আটা দিয়ে গেলাম, যখন ফুরে যাবে আমাকে সংবাদ দেবে, আমি ওমর নিজে আমার নিজের পিঠে বহন করে আমি তোমার বাড়িতে পৌঁছায় দিয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আবার রওনা করলেন। সামনের দিকে চলতে চলতে দেখেন ভিতর থেকে কান্নার আওয়াজ, একজন বড় মহিলার কান্নার আওয়াজ। প্রশ্ন করলেন, ভিতরে কান্দে কে, কি হয়েছে? পেটে বাচ্চা, ডেলিভারির যন্ত্রণা শুরু হয়েছে, কিন্তু নার্স নাই, সেবিকা নাই, ধাত্রী নাই, কি করা যাবে এখন? নিজেও কিছু করতে পারছেন না, কাউকে কিছু বলতেও পারছেন না। গভীর রাত, বাড়িতে আবার তিনি ব্যাক করলেন। বউটাকে বলেন, বউ আমার, বোরকা পরো, আমার সঙ্গে তোমাকে যেতে হবে। বউটাকে বোরকা পড়ায় দিলেন, সঙ্গে করে নিয়ে এসে ওই মহিলার বাড়ির সামনে দুটো হাত জড়িয়ে ধরে বলছে, আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমরা জনগণের শাসক নই, আমরা হলাম জনগণের খাদেম।
এই যে ভিতরে মহিলা কান্নাকাটি করে, নার্স নাই, ধাত্রী নাই। তুমি আমার স্ত্রী হিসেবে তোমাকে বলতে চাই, তোমাকে আজকে সেই ধাত্রীর দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ না করুন, অবহেলায় যদি মহিলার মৃত্যু হয়ে যায় অথবা শিশুর যদি মৃত্যু হয়ে যায়, কিয়ামতের দিন আমি ওমর আর তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে, খুনির কাতারে দাঁড়িয়ে তার জবাবদিহি করতে হবে। বউটাকে ধাত্রী বানায় দিলেন। আবার সামনের দিকে চলতে লাগলেন। চলতে চলতে নিঝুম রাত আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে গুনগুন গুনগুন করে কোন এক ঘরের ভিতর থেকে, ছোট্ট একটা ঘর, কুটির ঘর থেকে ভিতর থেকে তিনি গুনগুন গুনগুন করে কি যেন আওয়াজ শুনতে পাচ্ছিলেন। কাছাকাছি চলে গেলেন দরজার। ওই মহিলা গুনগুন করে চিকন সুরে গান গাচ্ছিল, বিরহের গান, স্বামীকে পাওয়ার জন্য অথবা পুরুষকে পাওয়ার জন্য। ওমরে ফারুক খেপে গিয়ে বলছেন, ইসলামী জনপদে এমন বিরহের গান কোন মহিলা গাচ্ছ, কার এত বড় দুঃসাহস? আওয়াজ থেমে গেল। তিনি দরজায় নক করলেন, দরজা খুলে না। ওই ঘরের পিছন দিকে চলে আসলেন। ঘরটা ছিল খেজুরের পাতার বানানো বেড়ার ঘর। আস্তে করে পিছন দিকে টান মারলেন, বেড়া খুলে গেল। ভিতরে ঢুকে দেখেন একজন মহিলা মাথায় কাপড় দেওয়া, পর্দার পরিবেশ রক্ষা করে দাঁড়ায় আছে, সামনে একটা বাতি জ্বালানো। ওমরে ফারুক বলছেন, মহিলা তুমি কি জানো না এটা হলো ইসলামী জনপদ, তুমি কেন গুনগুন করে গান গাচ্ছ? এবার মহিলা বলছে, আপনি পুরুষ মানুষ, আমি আপনাকে চিনি না, কি আপনার পরিচয় আমি জানি না, তবে আমি গান গাইছি এটা আমার জন্য অপরাধ হতে পারে, কিন্তু আপনি আমার ঘরের মধ্যে ঢুকে আজকে একটা দুইটা তিনটা নয়, পরপর চারটা বড় বড় দোষ করে ফেলেছেন। ওমরে ফারুক নিজে কিচ্ছু বললেন না, পরিচয়টা গোপন করলেন। এবার বলছেন, কি কি দোষ বলো? এবার মহিলা বলছে, এক নাম্বার দোষ হলো আপনি আমাকে সালাম দিয়েছেন নাকি না, ঘরে ঢোকার জন্য অনুমতি নিছেন নাকি না, আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, পর্দার খেলাফ হয়ে গেছে, আমার বেড়াটা আপনি ভাঙলেন, আমার ঘরটা আপনি ভাঙলেন, আমার সম্পদ নষ্ট হয়ে গেছে, এই চারটি ভুল আপনি করে ফেলেছেন, আমি আপনাকে ছাড় দেব না। ওমরে ফারুক বলছে, তুমি কি করবে বলো? আগামীকাল সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই আমি তোমার বিরুদ্ধে ওমরের পার্লামেন্টে গিয়ে আমি তোমার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করব। কার সামনে কয়? আসতে কয়। কার সামনে বলতেছে? চিন্তা করে। ওমরে ফারুক বললেন, মহিলা তুমি যে মামলা দিবা, তুমি কি জানো ওমর লোকটা কেমন? এবার মহিলা বলতেছে, আমার জানা মতে এই জমিনে একমাত্র ন্যায়বান শাসক যদি কেউ থাকে সেটাই হচ্ছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরে ফারুক বলছেন, আমার জানা মতে ওমরে ফারুক তেমন জুতের মানুষ না, নিজের কথা কি নিজে ভালো বলা যায় নাকি? মহিলা খেপে গিয়ে বলতেছে, আপনার দোষ আরেকটা যোগ হলো, এটার বিরুদ্ধে মামলা হবে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এবার বললেন, মহিলা শোনো, ঠিক আছে মামলা দিবা, সব কিছু দাও, কিন্তু আমার একটা প্রশ্ন হলো, তুমি এই গভীর রাত্রিতে আল্লাহর জিকির না করে, নামাজ কালাম না পড়ে তুমি কেন গুনগুন গুনগুন করে বিরহের গান গাচ্ছের কারণটা কি? আমি চাচাকে বললাম, চাচা আপনার বয়স 85 বছর, কোথায় কোন ঘটনা ঘটাইছেন কোন মামলা কেন? কে বাবা আমার নামে মামলা দিছে, বিস্ফোরক মামলা। তো বললাম, আপনি কি বিস্ফোরক বোঝেন কিছু? কে বাবা এটা কি জিনিস তাও তো বুঝি না, এটা দিয়ে খায় না কি করে? অর্থাৎ বিস্ফোরক হচ্ছে যে সমস্ত সন্ত্রাসীরা ওই কি বলে ককটেল বানায়, তারপরে বিভিন্ন বোমা তৈরি করে ত্রাস সৃষ্টি করে, এদের বিরুদ্ধে সাধারণত বিস্ফোরণ মামলা, বিস্ফোরক মামলা হয়। 85 বছরের বুড়ার হাতের ফিটনেস তো ঠিক আছে, ককটেল মারেন নাকি 85 বছর বয়সে, তার নামে দিছে এই মামলা। একটা শিক্ষামন্ত্রী আনম ইহসানুল হক মিলন, কচুয়াবাড়ি, চাঁদপুর, মালয়েশিয়ায় তিনি দীর্ঘদিন ছিলেন, দেখা হয়েছিল। ওনার বিরুদ্ধে দিয়েছে হলো গরু চুরির মামলা। আর আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে দিয়েছিল হলো ভ্যানিটি ব্যাগ চুরির মামলা। চিন্তা করে দেখেন। আর আল্লামা সাইদির বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলার সাক্ষীর জন্ম হলো 76 সাল, ঘটনা হলো 71 সাল। কি কথা কি বুঝতেছেন আপনারা? কথা কি বুঝতেছেন? এই করেই কেটেছে তাদের 16 বছর। বহু কথা আছে, আস্তে আস্তে করে শুনবেন। সবাই রাজি আছেন তো? সবাই শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, আমাদের দিন শেষে আমাদের সাক্ষাৎ হবে শুধু একজনের সঙ্গে পার্মানেন্ট। তিনি কে? আসতে বলবেন, তিনি কে? আজকে আমার আপনার সাক্ষাৎ এখন হচ্ছে, আর নাও হতে পারে। আপনার বউ বাড়িতে আছে, আগামীকালকে আপনার বউয়ের সঙ্গে সাক্ষাৎ নাও হতে পারে। আপনার ছেলে হেরে যেতে পারে। কেউ আমার আশেপাশে যা আছে কারোর সঙ্গে আমার সাক্ষাৎ স্থায়ী নয়। আমার সঙ্গে সাক্ষাৎ স্থায়ী হবে যার সাথে, যিনি কখনো হারাবেন না, ফুরাবেন না, কখনো হেরে যাবেন না, তিনি কে? আসতে বলেন, তিনি কে? তার কাছে আমরা হাজির হব চরিত্রহীনতা নিয়ে না চরিত্রশীলতা নিয়ে? আমরা চরিত্র নিয়ে, সুন্দর চরিত্র নিয়ে আমরা তার সামনে হাজির হব। জোরে বলি ইনশাআল্লাহ। এমনই মুমিনের জীবনের 15টা চরিত্র নিয়ে আমি আজকে কিছু কথা বলতে চাচ্ছি। মুমিন জীবনের কয়টা চরিত্র বলেন? 15টা চারিত্রিক গুণ নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দিচ্ছেন তো? আমাকে সময় দিচ্ছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, বলতেও লজ্জা পাচ্ছি আমি একটু, কি বলি। মাহফিল কমিটি একটু আমার কাছে একটু আবদার করেছিলেন, হুজুর মাদ্রাসা একটু আপনার মুখ থেকে একটু বললে, আমরা কইলে তো সব খেপে যাবে, আপনি বললে কেউ রাগ করবে না, মানে দায়িত্ব আমার কাঁধে চাপায় গেছে। তো একটু মাহফিল কমিটি যদি আপনাদের কাছে দুটো মিনিট শুরুতেই, এরা মাঝে মাঝে আমাকে চিরকুট দেবে, এই যে চিরকুট আসা শুরু হয়ে গেছে। তা আমি চাচ্ছি যে দুইটা মিনিট আমি একটু গরম পানি খাই, একটু আপনার কাছে যদি এই যুবকরা যদি একটু চাদর নিয়ে অথবা ব্যাগ নিয়ে যায়, থাপ্পড় দিবেন না আদর দিবেন? কিচ্ছু কয় না। কি থাপ্পড় দিবেন না আদর দিবেন? একটু মোহাব্বত দিয়ে যে যা পারেন সবাই একটু দিবেন। চাদর মনে হয় যায়নি ভিতরে, না? এর আগে গিয়েছিল? এর আগে গিয়েছিল?
না, চাদর যায়নি।
ও যায় নাই মনে হয়, আসছিল, একটু লোক কম ছিল, মানে এরা আবার চিরণে অভিযান দিচ্ছে। একটু দুটো মিনিট আমাকে বলেছে তারা, যেহেতু একটু আমাকে একটু সুযোগ দেন, এই সুযোগে কেউ উঠবেন না, কিন্তু একটা লোক উঠবেন না। একটু জিকির করি সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
এত লোক কম কেন? এক জায়গায় দ্রুত গতিতে। আমি সবাই তো মেহমান, যারা ওয়াজ শুনতে আসছে এরা সবাই মেহমান তো, যে যা পারেন দিবেন, যিনি দেননি তিনি দিবেন, আর যার কাছে কিছু নাই, হুজুর আমি কিচ্ছু নিয়ে আসিনি, দেব কি, আপনার জন্য দোয়া হবে। যদি কিচ্ছু না থাকে, বিড়ি থাকলে বিড়িও দেন, দেন তবুও কিছু। জিকির করি সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা,
ইল্লাল্লাহ,
আরো জোরে লা ইলাহা,
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
জি, ব্যাগগুলো গেল কোথায়? হ্যাঁ,
ওইদিকে চলে যাচ্ছে।
যে দ্রুত গতিতে আমার মা যারা এসেছেন তারাও কম বেশি আজকের এই দানে সহযোগী হবেন। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সকল মাকেও দিল থেকে দেওয়ার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আমিন। জি, ব্যাগগুলো নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করুন আমানত মনে করে, আবার নিজের খেদমতে নিয়েন না। জি আসেন, আমরা এখন মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। আল্লাহর সামনে কি সাক্ষাৎ আমরা করতে চাই? আসতে কয়, আল্লাহর সামনে কি আমরা সাক্ষাৎ দিদার লাভ করতে চাই? আল্লাহর দিদার হবে কি হবে না? হবে। কিন্তু লজ্জা নিয়ে হাজির হব না সম্মান নিয়ে হাজির হব?
সম্মান নিয়ে,
লজ্জা নিয়ে না সম্মান নিয়ে?
সম্মান নিয়ে,
এই জন্য চরিত্রহীন দরকার না চরিত্রবান হওয়া দরকার?
চরিত্রবান,
চরিত্রবান হওয়া দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জোরে বলুন আল্লাহু আকবার। যদি কোনো বান্দা তোমরা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাও, নাম্বার শর্ত হলো এক নাম্বার, শিরিকের কাছে যেও না, শিরিক থেকে মুক্ত হয়ে নিজেকে আল্লাহর সঙ্গে সাক্ষাতের উপযোগী বানায় ফেলো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, নেক আমল করো, শিরিকের কাজ করো না, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, সোজা তুমি জান্নাতে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে সাক্ষাৎ যেহেতু হতেই হবে, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দার সঙ্গে সাক্ষাৎ করবেন। সেই সময় জান্নাতি বান্দাগুলো আল্লাহকে তেমন করে দেখতে পাবে যেমন করে আকাশের পূর্ণিমা রাতের চাঁদ যেমন উজ্জ্বল দেখতে পায়, আল্লাহকে দেখতে পাবে। আল্লাহকে দেখার শখ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দুনিয়ায় না জান্নাতে? দুনিয়ায় না জান্নাতে? দুনিয়াতে হবে দেখা? আল্লাহর সঙ্গে কি দেখা হবে আজকে দুনিয়াতে? না। একজন নবী দেখতে চেয়েও দেখতে পাননি, নবীর মতো এত দামি মানুষ দেখতে চেয়েও দেখতে পাননি, সে নবীটার নাম কি বলুন? ওয়াজ তো সবাই পারে, এত সুন্দর করে জবাব দিলেন, আলহামদুলিল্লাহ। জেলার নাম কি বলেন? নও মানে কি পুরাতন না নতুন? নওগাঁ। কোনদিন আর পুরাতন গা হবে না, না? নওগাঁ, নওজোয়ান, একটা মাঠ আছে না, মানে পুরাতন জোয়ান নাই আর, সব নওজোয়ান, সব নওগাঁ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে জান্নাতেও নতুন বানায় দিবেন। জোরে বলি আমিন। জান্নাতে কোনো পুরাতন হবে না, জান্নাতে কেউ কখনো বুড়া হবে না, কারো চুল সাদা হবে না, কারো চামড়া কুসকাবে না। আসল নওগাঁ হলো জান্নাত। আসল নওগাঁ কি? জান্নাত, যেটা কোনোদিন পুরাতন হবে না।
আমার ভাইরা, সেই জান্নাত পেতে হলে, সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হলে মোটামুটি কথা বলেই আমি আবার ওই চারিত্রিক গুণাবলীর দিকে সিরিয়ালি চলে যাব। আমানতদারিতে বোঝানোর জন্য একটু তার জীবনটা টেনে আনলাম। সাইয়েদনা ওমর ফারুকের নাম সবাই শুনছেন তো নাকি? কয় নাম্বার খলিফা? আসতে বলে কয় নাম্বার খলিফা?
2 নম্বর।
প্রথমে তিনি রসুলকে সম্মান করতে গেছেন না মারতে গেছেন?
মারতে গেছেন।
কয় নাম্বার খলিফা?
2 নম্বর।
2 নাম্বার। অনেকদিন আগে এক মাহফিলে বললাম, না হলো 20 বছর আগে, খলিফা ওমর ফারুককে চেনেন কারা কারা? সামনে থেকে ছোট্ট ক্লাস 3-4-এ পড়ে একটা ছোট্ট ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। আমি তাকে 100-তে 100 নাম্বার দিলাম, বললাম তুমি ভালো উত্তর দিতে পারছো, বুকে সৎ সাহস আছে, সুন্দর করে জবাব দিয়ে দিল। সেই ওমর সে ওমর না, এই ওমর হলো জান্নাতের সংবাদ পাওয়া ওমর। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, ওমর তুমি জান্নাতি, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। কেমন করে তিনি জান্নাতি হলেন? কি আমানতদারিতে তার মধ্যে ছিল? রাতের গভীরে তিনি ঘর থেকে বের হলেন। ঘর থেকে বের হয়ে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, স্ত্রী, রাতে আমার ঘুম বিছানায় হয় না কেন? যেদিন খেলাফতের দায়িত্ব পেয়েছি সেদিন থেকে মনে হয়েছে বান্দার হক আমার আদায় করতে হবে। ক্ষমতা হচ্ছে আমার একটা আমানত। আমার প্রতিবেশীর যদি কোনো সমস্যা হয় কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় হতে হবে। অন্ধকার নিঝুম পল্লী, এশার নামাজ পড়ায়া যৎকিঞ্চিত কিছু খাবার খেয়ে তিনি ঘর থেকে বের হয়ে পড়লেন। হঠাৎ করে দেখেন বাচ্চাদের কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ তার কানকে ভারী করে তুলল। ওই বাড়ির সামনে দাঁড়িয়ে বলছেন, এই বাড়িতে কি বাচ্চাদের মা নাই? সন্তানগুলো কান্দে, মা কি করে? ভিতর থেকে আওয়াজ আসলো, কান্না থামাতে পারছি না, কারণ ঘরে কোনো খাবার দাবার নাই। আমি বিধবা মানুষ, আমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, বাচ্চাগুলো না খাওয়া, এই জন্য বাচ্চাগুলো কাঁদতেছে। ওমরে ফারুক নিজেকে আসামি মনে করে কেঁদে কেঁদে চলে গেছেন। তিনি বাইতুল মালে চলে গেছেন, খাদ্যের গুডাউনে চলে গেছেন। খাদ্যের গুডাউনের ম্যানেজারকে বললেন, একটা আটার বস্তা আমার নামে এন্ট্রি করো, আমার পিঠে উঠায়া দাও। ম্যানেজার বলছেন, আমিরুল মুমিনিন, আমার দ্বারা সম্ভব নয়, আপনার পিঠে আমি কেমনে খাদ্যের আটা বস্তা কেমন করে তুলে দেই? খেপে গিয়ে বলছেন, ও ম্যানেজার, কিয়ামতের দিন আমার আমলনামা তোমার পিঠে যাবে না, আমার পিঠে আমার আমলনামা নিতে হবে। এক বস্তা আটা নিজের পিঠে বহন করে তিনি রওনা করলেন। রওনা করে ওই মহিলার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়া কেঁদে কেঁদে বলছে, মহিলা, ও বিধবা, এই যে এক বস্তা আটা দিয়ে গেলাম, যখন ফুরে যাবে আমাকে সংবাদ দেবে, আমি ওমর নিজে আমার নিজের পিঠে বহন করে আমি তোমার বাড়িতে পৌঁছায় দিয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে আবার রওনা করলেন। সামনের দিকে চলতে চলতে দেখেন ভিতর থেকে কান্নার আওয়াজ, একজন বড় মহিলার কান্নার আওয়াজ। প্রশ্ন করলেন, ভিতরে কান্দে কে, কি হয়েছে? পেটে বাচ্চা, ডেলিভারির যন্ত্রণা শুরু হয়েছে, কিন্তু নার্স নাই, সেবিকা নাই, ধাত্রী নাই, কি করা যাবে এখন? নিজেও কিছু করতে পারছেন না, কাউকে কিছু বলতেও পারছেন না। গভীর রাত, বাড়িতে আবার তিনি ব্যাক করলেন। বউটাকে বলেন, বউ আমার, বোরকা পড়ো, আমার সঙ্গে তোমাকে যেতে হবে। বউটাকে বোরকা পড়ায় দিলেন, সঙ্গে করে নিয়ে এসে ওই মহিলার বাড়ির সামনে দুটো হাত জড়িয়ে ধরে বলছে, আমার স্ত্রী, আল্লাহর কসম করে বলি, আমরা জনগণের শাসক নই, আমরা হলাম জনগণের খাদেম। এই যে ভিতরে মহিলা কান্নাকাটি করে, নার্স নাই, ধাত্রী নাই, তুমি আমার স্ত্রী হিসেবে তোমাকে বলতে চাই, তোমাকে আজকে সেই ধাত্রীর দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ না করুন, অবহেলায় যদি মহিলার মৃত্যু হয়ে যায় অথবা শিশুরও যদি মৃত্যু হয়ে যায়, কিয়ামতের দিন আমি ওমর আর তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে, খুনির কাতারে দাঁড়িয়ে তারা জবাবদিহি করতে হবে। বউটাকে ধাত্রী বানায় দিলেন। আবার সামনের দিকে চলতে লাগলেন। চলতে চলতে নিঝুম রাত, আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে গুনগুন গুনগুন করে কোন এক ঘরের ভিতর থেকে, ছোট্ট একটা ঘর, কুটির ঘর থেকে ভিতর থেকে তিনি গুনগুন গুনগুন করে কি যেন আওয়াজ শুনতে পাচ্ছিলেন। কাছাকাছি চলে গেলেন দরজার। ওই মহিলা গুনগুন করে চিকন সুরে গান গাচ্ছিল, বিরহের গান, স্বামীকে পাওয়ার জন্য অথবা পুরুষকে পাওয়ার জন্য। ওমরে ফারুক খেপে গিয়ে বলছেন, ইসলামী জনপদে এমন বিরহের গান কোন মহিলা গাচ্ছ, কার এত বড় দুঃসাহস? আওয়াজ থেমে গেল। তিনি দরজায় নক করলেন, দরজা খুলে না। ওই ঘরের পিছন দিকে চলে আসলেন। ঘরটা ছিল খেজুরের পাতার বানানো বেড়ার ঘর। আস্তে করে পিছন দিকে টান মারলেন, বেড়া খুলে গেল। ভিতরে ঢুকে দেখেন একজন মহিলা মাথায় কাপড় দেওয়া, পর্দার পরিবেশ রক্ষা করে দাঁড়ায় আছে, সামনে একটা বাতি জ্বালানো। ওমরে ফারুক বলছেন, মহিলা, তুমি কি জানো না এটা হলো ইসলামী জনপদ, তুমি কেন গুনগুন করে গান গাচ্ছ? এবার মহিলা বলছে, আপনি পুরুষ মানুষ, আমি আপনাকে চিনি না, কি আপনার পরিচয় আমি জানি না, তবে আমি গান গাইছি এটা আমার জন্য অপরাধ হতে পারে, কিন্তু আপনি আমার ঘরের মধ্যে ঢুকে আজকে একটা দুইটা তিনটা নয়, পরপর চারটা বড় বড় দোষ করে ফেলেছেন। ওমরে ফারুক নিজে কিচ্ছু বললেন না, পরিচয়টা গোপন করলেন। এবার বলছেন, কি কি দোষ বলো? এবার মহিলা বলছে, এক নাম্বার দোষ হলো আপনি আমাকে সালাম দিয়েছেন নাকি না, ঘরে ঢোকার জন্য অনুমতি নিয়েছেন নাকি না।
আপনি একজন পরপুরুষ, আমি একজন পরনারী, পর্দার খেলাফ হয়ে গেছে। আমার বেড়াটা আপনি ভাঙলেন, আমার ঘরটা আপনি ভাঙলেন, আমার সম্পদ নষ্ট হয়ে গেছে। এই চারটি ভুল আপনি করে ফেলেছেন, আমি আপনাকে ছাড় দেব না। ওমরে ফারুক বলছে, তুমি কি করবে বলো? আগামীকাল সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই আমি তোমার বিরুদ্ধে ওমরের পার্লামেন্টে গিয়ে আমি তোমার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করব। কার সামনে কয়?
ওমরের সামনে,
আসতে কয়। কার সামনে বলতেছে?
ওমরের সামনে।
চিন্তা করে। ওমরে ফারুক বললেন, মহিলা, তুমি যে মামলা দিবা, তুমি কি জানো ওমর লোকটা কেমন? এবার মহিলা বলতেছে, আমার জানা মতে এই জমিনে একমাত্র ন্যায়বান শাসক যদি কেউ থাকে সেটাই হচ্ছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরে ফারুক বলছেন, আমার জানা মতে ওমরে ফারুক তেমন জুতের মানুষ না। নিজের কথা কি নিজে ভালো বলা যায় নাকি? মহিলা খেপে গিয়ে বলতেছে, আপনার দোষ আরেকটা যোগ হলো, এটার বিরুদ্ধে মামলা হবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, মহিলা শোনো, ঠিক আছে মামলা দিবা, সব কিছু দাও, কিন্তু আমার একটা প্রশ্ন হলো, তুমি এই গভীর রাত্রিতে আল্লাহর জিকির না করে, নামাজ কালাম না পড়ে তেমন তুমি কেন গুনগুন গুনগুন করে বিরহের গান গাচ্ছের কারণটা কি? মহিলা এবার বলতেছে, আমার 4 মাস আগে আমার স্বামীর সঙ্গে আমার বিয়ে হয়, নতুন স্বামীকে কাছে পেয়েছিলাম 3 থেকে 4 দিন মাত্র, কিন্তু পঞ্চমতম দিনে এই জনপদের খলিফা ওমর ফারুকের লোকজন আমার স্বামীকে নিয়ে চলে গেল, সীমান্ত প্রহরায় নিয়োগ দিয়ে দিল। আজকে 4 মাস গত হতে চলে, আমার স্বামীর কোনো খবর নাই। রাত 12টার দিকে ঘুম হঠাৎ করে ভেঙে গেছে। স্বামীর প্রতি আমার প্রেম নিবেদন জেগেছে, স্বামীকে কাছে পাওয়ার জন্য আমার ভিতরে চরম, আমার ভিতরে খেলছিল, আমার মন খেলছিল। আমার বৈধ স্বামীকে পাওয়ার জন্য আমি রাতের বেলা গুনগুন গুনগুন করে বিরহের গান গাচ্ছিলাম। ওমরে ফারুক এবারে মাথা নিচু করে ভাবতেছে, ওমর রে, তোর আরেকটা দোষ যোগ হলো। আল্লাহু আকবার বলবেন না? জোরে কোন আল্লাহু আকবার। আলোচনা শুনবেন? আগ্রহ আছে? জোরে বলি ইনশাআল্লাহ। আরেক রাতে একা একা বের হয়েছেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। মা বেটির গল্প শুনতেছেন। মা আর কে? বেটি। মা বেটি গল্প করে। মা বলে, মা অভাবের সংসার, কালকে বাজার করব কি দিয়া? এই একটা উটনির দুধ আমাদের বিক্রি করে আমাদের সংসার চালাতে হবে, দুধ তো কম, তো দুধের মধ্যে কিছু পানি মিশাও। মেয়ে বলে, মা পানি মিশানো যাবে না, রাষ্ট্র খুব কড়া, রাষ্ট্র যদি জানে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। এখন মা বলতেছে, মা রাষ্ট্রের কথা চিন্তা করো কোন, এই গভীর রাত্রিতে কে আসবে এই জায়গায়? ওমর কি এখানে আছে নাকি?
কেউ দেখবে না। এবার মেয়েটা বলছে, মা কেউ না দেখলেও দেখার পিছনে একজন আছেন, তিনি আমার কে? সাইয়েদনা ওমর ফারুক মা বেটির কথাগুলো শুনলেন, কিচ্ছু বললেন না, লজ্জাও দিলেন না, ভিতরে ডাকলেন না, সোজা চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে বউকে বলছে, বউ আমার শোনো, তোমার বড় ছেলের জন্য বৌমা ঠিক করেছি। সুবহানাল্লাহ বলবেন না? কি কি ঠিক করছে?
বোমা।
বৌমা ঠিক করছে। তোমার বড় ছেলের জন্য বৌমা ঠিক হয়ে গেছে, ছেলে বউ ঠিক করে ফেলেছে। কে? খুব ভালো আবেদা সালেহা, গোপনেও আল্লাহকে ভয় করে, প্রকাশ্য আল্লাহকে ভয় করে। কে কোন বংশের মানুষ? কোন বংশের মানুষ না তেমন, কিন্তু আল্লাহকে দারুণ ভয় করে। জোরে বল সুবহানাল্লাহ। ছেলেকে বিয়ে দিতে নিয়ে কত স্বপ্ন দেখি, মেয়েকে বিয়ে দিতে নিয়ে দেখি ছেলে কি করে, ছেলের কি মঙ্গল গ্রহে অফিস আছে নাকি? আর ওমর ফারুক খুঁজতেছে একটা দুধ বিক্রেতার মেয়েকে ছেলের বউ বানাচ্ছেন। আল্লাহু আকবার বলেন। কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? আমরা কি খুঁজি আর তারা কি খুঁজে বেরিয়েছে। চলে গেলেন। পরের দিন প্রস্তাব দিয়ে ফেললেন, আমার ছেলের বিয়ে হবে এই বাড়িতে। কার সাথে? দুধ বিক্রেতার মেয়ের সাথে। আল্লাহু আকবার বলেন। বিয়ে হয়ে গেছে, বিয়ে পড়ায় দিয়েছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং ইতিহাসে এসেছে ওই দুধ বিক্রেতার মেয়ের পেটে এসেছে দ্বিতীয় ওমর, ওমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি। পেট ভালো হলে জাত ভালো হয়। আস্তে কয়, আস্তে কন কেন? এই জন্য তাকওয়াটা আগে দেখবেন, আগে পরহেজগারিতা দেখবেন। আজকের মাহফিলে কি মা বোনরা আসছে? আসছে? আমি কি শেষ করে দেব নাকি? আলোচনা চালাবো? আমরা কয়টা গুণ শিখে যাব আজকে বলেন তো? চলতেছে কয় নাম্বার? কি সুন্দর করে মনে রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমার মা নিজের সৌন্দর্য কাউকে দেখাবেন না, আপনার হাঁটাটাও দেখাবেন না।